আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি খেলা দেখার জন্য। তুসুকা গ্রুপের প্রিমিয়ার লিগ সিজন ওয়ানের মেগা ফাইনাল খেলা। তো আমরা ধীরে ধীরে চলে গেলাম খেলা দেখার জন্য। তো খেলার মাঠে গিয়ে দেখি এখনো খেলা শুরু হয় নাই। তো সবকিছু এখনো গুছাইতেছিল। তো আমরা দাঁড়িয়ে কতক্ষণ ভিডিও টিডিও করলাম। ভিডিও করার পরে বক্স নিয়ে আসতে, তো বক্স রেডি করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তারপর স্যাররা আসতেছে না, স্যাররা আসতে আসতে অনেক দেরি হয়েছে। তো স্যাররা আসার পর স্যাররা কিছু আলোচনা করলো। তো আলোচনা করার পর আমরা সবাই পিকনিক নেওয়ার পর, তো যারা আলোচনা করার পর ধীরে ধীরে সবাই মিলে মাঠে নেমে গেল। তো মাঠে নেমে প্রথমে সবাইকে সাজিয়ে গুছিয়ে সবকিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো সবকিছু বুঝিয়ে দেওয়ার পর সবাই একসাথে দাঁড়িয়ে কাতারবন্দি করে জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করলো। তো সবাই জাতীয় সঙ্গীত গাওয়ার পর ধীরে ধীরে সবাই মাঠে নেমে গেল। তো মাঠে নেমে রেফারি সাহেবের সবকিছু বুঝিয়ে দিচ্ছে। তো সবকিছু বুঝিয়ে দেওয়ার পর সবাই হাত আগিয়ে বলছে যে সবাই তো রেফারি সাহেবের শর্ত মানবে। তো রেফারি সাহেব সবকিছু বুঝিয়ে দেওয়ার পরে খেলা শুরু হয়ে গেল। তো খেলা শুরু হওয়ার পরে তো খেলা দেখতেছি আমি যে দল সাপোর্ট করি তারা বেশি ভালো একটা খেলতে খেলতে পারতেছি না। তো দেখে আল্লাহ আল্লাহ করতেছে যাতে আমার দল জিতে যায়। তো এমন করে পাফেনার সময় হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তেই আমার দল একটা গোল খেয়ে যায়। তো সেই গোল খেয়ে যাওয়ার পরে এত চেষ্টা করতেছে, তো চেষ্টা করার পরেও পারতেছে না আমার দল কোনো।
আবারও সে জাহিদ আক্রমণ ছিল, প্রতিপক্ষ দলের বাধা।
এটা সবসময়
আমরা পবিত্র জোহরের নামাজের জন্য ধারাভাষ্যকার বিরতি দিতে যাচ্ছি।
তো খেলা দেখতে দেখতে নামাজের সময় হয়ে গিয়েছে, তবু খেলা শেষের পথে, কিন্তু এখনো বলা যায় না কি হয়।
না
আমাদের দল একটা গোল খেয়ে বসে আছে। তো নামাজের সময় হয়েছে, তবু খেলা চলতেছে, তাই মাইক টাইক সবকিছু বন্ধ। তো আশা করি
পাইছে রে আল্লাহ রে,
কোন দল জিতবে এখনো বলা যাচ্ছে না। তো ধীরে ধীরে খেলা দেখতে থাকি কি হয় দেখা যাক।
আরে ফিরোজে পাইছিল সুযোগ, এই সুযোগ আর হ্যাঁ আর পাইছে না। যদি মুরাডে ভালো মতো লাগিয়ে দিত তাহলে আবার কাম হয়ে যেত।
তো খেলা দেখতে দেখতে লাস্ট পর্যায়ে চলে যায়, আমাদের দল আরেকটা গোল খেয়ে যায়, কিন্তু তারা কোনো গোল দিতে পারে নাই, তাই আমাদের দল হেরে যায়। তো আমাদের দল হেরে যাওয়ার পরে মন খারাপ করে সবাই বসে আছে, অনেকজনে ব্যথা পেয়েছে, তো ব্যথা নিয়ে বসে আছে, আর ওই দলে অনেক আনন্দ করতেছে। তো আমাদের একটা ছোটো মোটো একটা কাপ পেলাম, তো সেটা নিয়ে বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।